আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা শিখতে যাচ্ছি যে এইচএসসি লেভেল আইসিটি বুকস এর তিন নাম্বার চ্যাপ্টার বাইনারি যোগ। আজকে আমরা কি শিখব? বাইনারি যোগ। বাইনারি যোগ করার জন্য প্রথমে আমরা কিছু নোট লিখছি। বাইনারিতে জিরো জিরো মানে জিরো, ওয়ান মানে ওয়ান, আর টুকে লেখা যায় দশ এবং তিনকে লেখা যায় এগারো। এখন চলুন আমরা যোগ করি। ওয়ান আর ওয়ান যোগ করে দুই, দুইয়ের এটা হলো দশ, দশের জিরো, হাতে থাকে এক, একটা এখানে জিরো এখানে আসবে। এক আর এক যোগ করলে এক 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 যোগ করলে দুই, দুই মানে দশ, দশের জিরো, হাতে থাকে এক, এক আর এক যোগ করলে দুই আর হাতে এক, কত হবে তিন, তিন মানে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এক আর এক, আবার হাতের এক, তাহলে এগারো না তিন, তিন মানে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, আবার এখানে এক যোগ হবে, এক একে দুই, দুই মানে দশ, দশের জিরো, হাতে থাকে এক, আবার এখানে হাতের এক, এক আর একে দুই, দুই মানে জিরো আর হাতের এক। এখন দেখা যায় ক্যালকুলেটারে এটা দ্রুত কীভাবে করতে পারি। এমসিকিউর জন্য তো আমরা এভাবে লিখবো না, আমরা ক্যালকুলেটর ডাইরেক্ট করে দেবো। তার জন্য প্রথমে মোড অপশানে চাপ দেব, মোড অপশানে চাপ দেওয়ার পর আরেকবার চাপ দেবো। তিন নম্বরে দেখতে পাচ্ছ বেজ, বেজে ক্লিক দেবো। বাইনারি নাম্বারটা
তোমাদের আমি দেখার জন্য আমি এটা জুম করলাম, দাঁড়াও দেখাচ্ছি। লগের উপরে আছে বাইনারি, এই যে বাইনারি, লগের উপরে বাইনারি এবং ইন, তার সাথে আছে ইন, ইনের উপরে আছে অক্টাল, এটা
অক্টাল আছে। তারপরে যে তোমার পার, এখানে হেক্সাডেসিমাল আছে আর এক্স স্কোয়ার এখানে আছে ডেসিমাল, বুঝছো? আশা করি তোমরা দেখতে পেয়েছো। এখন দেখা যাক, আমি বাইনারি চাপ দিলাম, বাইনারি নাম্বার ফার্স্ট ব্র্যাকেট দেব, one zero one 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 two হয়ে গেছে, চারটা ওয়ান আছে, চারটা ওয়ান, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আবার plus one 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 zero one, first bracket close. এবার ইকুয়াল চাপ দেব, one zero zero one one zero zero, আসছে আসছে, শেষ।
প্রথমে রিটেন শিখব, পরে বাইনারি ক্যালকুলেটরের মাধ্যমে শর্টকাটের নিয়ম শিখব।
বাইনারির ভিত্তিগত দুই, তাই যদি নিচেরটা দেশে ওপরটা বড় হয় তাহলে সবসময় এটার সাথে ভিত্তি দুই যোগ হবে, কারণ ছোট থেকে বড় বিয়োগ দেওয়া যায় না, সবসময় বড় থেকে ছোট বিয়োগ দিতে হয়। তাই দেখা যাক, শুরু করা যাক। এক থেকে একবার দিলে জিরো, এক থেকে একবার দিলে জিরো, জিরো থেকে একবার দিলে ওয়ান, এক বড় না জিরো বড়, এক বড়, তার সাথে তার জন্য আসলে দুই যোগ, দুই থেকে একবার দিলে এক, হাতের এক এখানে এক চলে আসবে, এক থেকে এক বাদলে জিরো, জিরো বড় না ওয়ান বড়, ওয়ান বড়, এটার সাথে আবার দুই যোগ হবে, দুই থেকে একবার দিলে এক, এই ওয়ান এখানে চলে আসবে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো। এটাই বাইনারি বিয়োগ
এবার ক্যালকুলেটরের সাহায্যে আমরা করে দেখি।
নিয়ম। এবার বিয়োগ, এবার আমরা দেখতে যাচ্ছি বিয়োগটা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে দ্রুত এমসিকিউর জন্য সমাধান করা যায়। তাই আমরা কনভার্ট তো করাই আছে, বাইনারি চাপ দিলাম, বাইনারি বাইনারি হয়ে আছে। এখন প্রথমে আমি তুলে দিলাম, তুলবো, ফার্স্ট ব্র্যাকেট শুরু, one zero one zero one one, first bracket close. বিয়োগ করব, তার জন্য বিয়োগ চাপ দিলাম, ফার্স্ট ব্র্যাকেট আবার শুরু, one zero one zero one, first bracket close, equal দেবো, চলে আসবে one zero one one zero, আসছে আসছে।
আজকের ক্লাসটি এ পর্যন্ত। পরবর্তী ক্লাস আসা পর্যন্ত আমাদের সাথে থাকুন, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের কোনো ক্ষতি হবে না, অন্যথায় আপনাদের কোনো না কোনোভাবে উপকার হবে। এইচএসসি লেভেল স্টুডেন্টের জন্য এই চ্যানেলটি খুবই উপকার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।